আমার বাপের বাড়ি, বাপের বাড়ি। সবাই আমারে পাগল বলে। না না, আমি পাগল না, না না, আমি পাগল না। আমি হলাম বিজয়ের মা। তোমরা তাকে চেনো না? টাকরা জোয়ান, চোখ দুটো টকটকে লাল, বুকে তার স্বাধীনতার নেশা। যুদ্ধে গেছি বাছা আমার, যুদ্ধে গেছি। বিজয় আমারে বলেছিল, মা গো, তোমার জন্য লাল একটা সূর্য এনে দিব। সবার বাদশাহ তো এলো, কিন্তু আমার বিজয় তো এলো না। তাই লাল পতাকা আমি যেখানেই দেখি সেখানেই আমি আমার বিজয় দেখি। খালা, ও খালা, খালা গো, আপনি নাকি আমার খালারে দেখছেন? আরে ও চাচা মিয়া, শোনেন শোনেন চাচা মিয়া, আপনি কি আমার খালারে দেখছেন? দেখেন নাই? আমি আমি হইলাম কমলা সুন্দরী। আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলা, তিতাস নদীর পার। তো আমার নাম কমলা সুন্দরী কেন জানেন? আমি যখন হয়েছিলাম আমার গায়ের রং ছিল কমলার মতো টকটকা, এজন্য আমার আব্বা আম্মা আমার নাম সব কইরা রাখছে কমলা সুন্দরী। পানি, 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 মোবাইল, মোবাইল, মোবাইল। নাই, নাই, নাই। হ্যালো আঙ্কেল, হ্যালো আঙ্কেল, চাচা আমাকে আমাকে সাহায্য করুন। ঠিকানা, ঠিকানা বাসার মধ্যে খোলা।
সামনে যাও, সামনে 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 জায়গা।
আমার আব্বা, আমার আব্বা, এ বাবা, আব্বা, না, এটা হতে পারে না। আপু তুমি ওঠো, আপু কথা বলো, আপু কথা বলছো না কেন? আপু ওঠো না, আপু ওঠো, আপু তাহলে ডাক্তারের কাছে যায়, আপু ওঠো না। আমি আবু সায়েদের মা। দুই হাজার চব্বিশ সালে কোটা আন্দোলনে আমি আমার আবু সায়েদকে হারিয়েছি।
আমার সংসারে কত কষ্ট করে ছয় মাসে আমি আমার আবু সাহেবকে মানুষ করেছি। ফিরিয়ে দিন আমার আবু সাহেবকে, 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 ফিরিয়ে দিন। খোকা, তুই কোনে গেলি রে বাপ? আপনারা কি আমার খোকারে দেখছেন? দেখেন নাই? আপনি কি দেখছেন? আপনারা কেউ দেখেন নাই? কেউ না। উনিশশো একাত্তর সালে যুদ্ধের সময় আমার খোকা ঘরে বইয়া রইল না, চলে গেছে যুদ্ধ। যাওয়ার সময় আমার জল্লাদেরা কইল, মা যুদ্ধ যাচ্ছি মা। আমি বললাম, আমি মূর্খ সূর্খ মানুষ, যুদ্ধ কি বাপ বুঝি না। বাপ বলল, যুদ্ধ মায়ের দেশের রক্ষা, মায়ের রক্ষা, দেশকে স্বাধীন করতে হবে। আমি বললাম, বাপ যা যা, আমার খোকা ফিরে এলো না, আমার খোকা। এই সময় আবার কে আসলো? এই মেয়ে, তুমি কে? তোমার নাম কি? ম্যাডাম, আপনি আমারে চিনবেন না, আমি গ্রাম থেকে আইছি, আমার একটা কাজের প্রয়োজন। আমার বাসাতে তেমন কাজ নাই। আচ্ছা তুমি আসো। চলেন ম্যাডাম।
তোর নানি নাই?
ও মা গো মা, এত সুন্দর সুন্দর জিনিস আমাদের গ্রামে এর চোখেও দেখি নাই। হয়েছে হয়েছে, হাত দিও না, ময়লা হয়ে যাবে। আমি এখন শপিং মলে যাব। তুমি ঘরটা মুছে ভিতরে বাচ্চা আছে, খাইয়ে বিছানায় দিয়ে দিবা। ফ্রিজে তেলাপিয়া মাছ আছে, ওগুলো সুন্দর করে রান্না করো। ফুল, ও ফুল, ফুল আবার কোনখানে গেল? এই যে নবাবের বেটি, আমি হইয়াছে। না, আমার শরীরটা আজকে খুব খারাপ লাগে। খারাপই তো লাগবো, এত মাইর খাইনি, তবুও তো বাপের বাড়িতে টাকা আনুনের মুরদি নাই। মা, আপনি তো সবই জানেন, আমার বাপই তো খাইতারে না, টাকা আনবো কইতে? তুমি তো শুধু তুমি তো শুধু তোমার বাপের বাড়ি বাপের বাড়ি বাপের বাড়ি কইরা মরো। গ্রামে যে কত পোলারা বিদেশে যায়, আমার পোলারা রোদে রোদে কাটতে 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 শেষ হয়ে গেল।
বালক নৃত্যে যারা আছো তারা এই পাশে আসো। বালক নৃত্য, বালক নৃত্যে যারা আছো।